Good morning to all of my students. আজকে ভারতচন্দ্র রায়গুণাকর সম্পর্কে আলোচনা করতে চলেছি। দেখো, ভারতচন্দ্র রায়গুণাকরের জন্মস্থান হলো, জন্ম হলো অষ্টাদশ শতকের অষ্টাদশ শতকে এবং আনুমানিক সতেরোশো বারো খ্রিস্টাব্দে হুগলি জেলার ভুরশুট পরগনার পেরো গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। পেরো বসন্তপুরে ওনার জন্ম। পিতার নাম ছিল নরেন্দ্র নারায়ণ রায়, মাতা হলেন ভবানী দেবী। কৌলিক উপাধি, কৌলিক যে পদবী সেটা ছিল মুখোপাধ্যায়। তার বিশেষ নাম ছিল মুনি গোসাই। বৈষ্ণব কেন? বৈষ্ণব বেশ ধারণের জন্য তিনি মুনি গোসাই নাম ধারণ করেছিলেন। যাই হোক, রায়গুণাকর উপাধি তিনি পেয়েছিলেন। তিনি কিন্তু ছিলেন এক রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি। কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন তিনি। তো সেই তার কবিত্বে মুগ্ধ হয়েই রাজা কৃষ্ণচন্দ্র তাকে কিন্তু এই উপাধি দিয়েছিলেন। অভিধা বাংলার হোরেস, বাংলার বার্নস বলা হয়ে থাকে তাকে, বলেছেন রেভারেন্ড লং। এই দুটো অভিধাতেই ভূষিত করেছেন রেভারেন্ড লং, বাংলার হোরেস এবং বাংলার বার্নস। এছাড়াও বাংলার ড্রাইডেন বলেছেন নলিনীকান্ত চট্টোপাধ্যায়, বঙ্গকবিচূড়া বলেছেন রাজকৃষ্ণ রায়। এছাড়াও তার রচনার অনেক পরিচয় তো আমরা পাই, যেমন প্রথম রচনা সত্যপীরের পাঁচালী, রামচন্দ্র মুন্সির প্রেরণায় তিনি এটি রচনা করেছিলেন, সত্যপীরের পাঁচালী। এছাড়াও তার বিখ্যাত রচনা হলো অন্নদা মঙ্গল। এছাড়াও অন্যান্য রচনার মধ্যে পড়ছে সত্যনারায়ণের পাঁচালী, রসমঞ্জুরি সংস্কৃত অলঙ্কার শাস্ত্রের আদলে রচিত হয়েছে রসমঞ্জুরি। এছাড়াও নাগাষ্টক আছে, গীতা নাগাষ্টক আছে, গঙ্গাষ্টক আছে। নাগাষ্টকের মধ্যে পড়ছে সংস্কৃত ভাষায় রচিত নাগাষ্টক। গঙ্গাষ্টক হলো সংস্কৃত একটি নাটক যা সংস্কৃত ভাষাতেই রচিত। চণ্ডী নাটক, এটাও কিন্তু তিনি সংস্কৃত ভাষায় রচনা করেছিলেন, এটা ছিল তার অসমাপ্ত একটি নাটক। এছাড়াও বিবিধ কবিতাবলী, পত্রম, এইগুলো সবই কিন্তু সংস্কৃত ভাষায় লেখা। তার জীবনীকারের নাম হলো ঈশ্বর গুপ্ত। ঈশ্বর গুপ্ত তার জীবনীকার বা জীবনী লিখেছিলেন ভারতচন্দ্র রায়গুণাকরের। কবিবর ভারতচন্দ্র রায়গুণাকর গুণাকরের জীবন বৃত্তান্ত হচ্ছে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে জীবন বৃত্তান্তটি প্রকাশিত হয়েছিল। তার জীবনাবসান হয় সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। মূলাজোড় গ্রামটি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র তাকে কিন্তু দান করেছিলেন। এছাড়াও তার রচনার পরিচয়ের মধ্যে বিখ্যাত রচনা আমরা জানি অন্নদা মঙ্গল পালা। অন্নদামঙ্গল কাব্যটি আটটি পালায় বিভক্ত হয়েছিল। অন্নদামঙ্গল কাব্যের কিন্তু তিনটে খণ্ড ছিল। প্রথম খণ্ডের নাম হলো শিবায়ন, দ্বিতীয় খণ্ডের অন্নদামঙ্গল, যেটাকে আমরা শিবায়ন বলে জানি বা শিবায়ন নামে অন্নদামঙ্গল পরিচিত। এছাড়াও কালিকা মঙ্গল, কালিকা মঙ্গল হলো বিদ্যাসুন্দর এবং অন্নপূর্ণা মঙ্গল হলো মানসিংহ।
এছাড়া কাব্য রচনার নির্দেশ, তিনি কিন্তু ভারতচন্দ্র রায় মাতুবেশ ধারণকারী দেবী অন্নপূর্ণার নির্দেশে অন্নদামঙ্গল কাব্য রচনা করেছিলেন। এছাড়াও তিনি কিন্তু তার যে কাব্য রচনাকাল সেটা পাওয়া যায়, কাব্য রচনাকাল শ্লোক, একটা শ্লোক থেকে পাওয়া যায়। শ্লোকটা হচ্ছে অঙ্কস্য বামাগতি অনুসারে, যেটা হলো যে বেদ বেদ লয়ে ঋষি রসে ঋষি রসে ব্রহ্ম নিরূপিলা, বেদ লয়ে ঋষি রসে ব্রহ্ম নিরূপিলা, সেই শকে এই গীত ভারত রচিলা। বেদ, এই শ্লোকটি বিশ্লেষণ করলে পাওয়া যাচ্ছে বেদ। আমাদের যেহেতু চারটে চারটি বেদ আছে, যেমন চতুর্বেদ, বেদ হলো চার, ঋষি হলো সাত, সপ্তর্ষি বলা হয়ে থাকে সপ্ত ঋষিকে, তাই সাত। রস হলো ছটি, আমাদের রস আছে, শৃঙ্গার রস, করুণ রস, বিভৎস রস, হাস্যরস, কৌতুক রস, এই বীর রস। এই এই যে রসগুলি আছে, এই রসগুলি হলো ছটি রস আছে। সেই রস ব্রহ্ম হলো এক এবং অদ্বিতীয় পরম ব্রহ্ম, সেই ধরে আমাদের হয়েছে সতেরোশো চুয়াত্তর শক। অঙ্কস্য বামাগতি অনুসারে সতেরোশো চুয়াত্তর শক, অর্থাৎ সতেরোশো চুয়াত্তর থেকে যদি আমরা আটাত্তর খ্রিস্টা মানে যদি আমরা আটাত্তর যে খ্রিস্টাব্দটাকে আমরা যদি শকাব্দ হবে, আমরা যদি মাইনাস করে দিই, মানে বিয়োগ করে দিই, তাহলে হবে সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে তিনি এই কাব্য রচনা করেছিলেন। যাই হোক, কাব্য রচনাকাল অন্নদামঙ্গলের তৃতীয় খণ্ডে ভারতচন্দ্রের কাব্য রচনার মূল যে মূল অংশে উল্লেখ করা আছে। বুঝলে, এই এই শ্লোক থেকে আমরা পাই, শ্লোকটা ভালো করে মনে রাখতে হবে প্রত্যেককে। তা চরিত্র আছে এখানে, শিব আছে, অন্নপূর্ণা আছে, ভবানন্দ আছে, হরিহর আছে, বিদ্যা আছে, সুন্দর আছে। এছাড়াও কাব্যের চরিত্রের পরিচয়গুলোর মধ্যে হরিহর হরিহর আমরা পাচ্ছি কুবেরের অনুচর রূপে, আমরা অন্নদামঙ্গলে কুবেরের অনুচর রূপে আমরা পাচ্ছি হরিহরকে। ভবানন্দ মজুমদারকে পাচ্ছি আমরা কুবেরের পুত্র, যে নল কুবের, মূল চরিত্র হয়েছে কুবেরের পুত্র নল কুবের, এবং চরিত্র হয়েছে এখানে ভবানন্দ মজুমদার। চরিত্র পরিচয়, চরিত্র নাম এগুলো। এছাড়াও বিদ্যা আছে, বিদ্যা হয়েছে জগানন্দ, এর মূল চরিত্র হলো জগানন্দ, এমনি চরিত্রের বিদ্যার সাথে জগানন্দ এবং সুন্দর জগাবতী, সুন্দরের সাথে জগাবতী। এছাড়া হরিহর যে কে ছিল, কুবেরের অনুচর ছিল, এই যে এই যে ব্যাপারগুলো এখানে আছে। এছাড়াও দেখো কাব্যের কাব্যের প্রকাশকাল আছে। গঙ্গাকিশোর ভট্টাচার্যের সম্পাদনাতে আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য তিনটি খণ্ডে সচিত্র পুস্তক আকারে মুদ্রিত হয়েছিল। কাব্যের প্রবাদ প্রবচন আছে, যেমন এই প্রবাদ প্রবচনগুলো থেকে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনে এসেছিল, যেমন নগর পুরিলে দেবালয় কি এড়ায়, এই যে এটা কিন্তু এসেছিল, বা আরেক অন্য একটি এসেছিল যতদূর সম্ভব মনে পড়ছে। তবে এই রকম শ্লোক থেকে এই রকম যে উদ্ধৃতি আছে, উদ্ধৃতি তুলে কিন্তু প্রশ্ন আসে যে অন্নদামঙ্গলের অন্তর্গত নাকি চণ্ডীমঙ্গলের অন্তর্গত, না ধর্মমঙ্গল না মনসামঙ্গল, এই রকম আসে। নগর পুরিলে দেবালয় কি এড়ায়, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এইটা এসেছিল। মন্ত্রের মন্ত্রের সাধন সাধন কিংবা শরীর পাতন, এই উদ্ধৃতি বা প্রবাদ প্রবচন, উদ্ধৃতি নয় প্রবাদ প্রবচন, প্রবাদ প্রবচনটি এসেছিল মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, তো সেটা হবে অন্নদামঙ্গল। এছাড়াও বুড়োর বুড়োর পিরিতি বালির বাঁধ, বুড়োর পিরিতি বালির বাঁধ, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রবাদ প্রবচন এই অন্নদামঙ্গল কাব্যের। এছাড়াও কিন্তু খুন হয়েছিল বাছা চুন চেয়েছে, যার কর্ম তার সাজে অন্য লোকের লাঠি বাজে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটাও কিন্তু অন্নদামঙ্গল কাব্যের অন্যতম একটি প্রবাদ প্রবচন। আর সে কহে বিস্তর মিছা, যে কহে বিস্তর, এই এইটাও হলো অন্নদামঙ্গলের প্রবাদ প্রবচন। এছাড়াও ভারতচন্দ্র রায়গুণাকর রায়গুণাকর যে যে আখ্যায় ভূষিত হয়েছিলেন সেইগুলো আছে, যেমন কবি রায় গুণাকর, ভারতচন্দ্র রায় গুণাকর, ভারত কবি গুণাকর রায়, গুণাকর, রায় গুণাকর, দ্বিজ ভারত, ভারত ব্রাহ্মণ, ভারত, রাধানাথ, ভারতচন্দ্র ও রাধানাথ, হ্যাঁ এইটা এইগুলোর নামে তিনি ভূষিত ছিলেন। এছাড়াও আমরা দেখতে পাই যে রামচন্দ্র মুন্সির ফরাসি মানে ফরাসি ভাষার শিক্ষক রামচন্দ্র মুন্সির সত্যপীরের পাঁচালী রামচন্দ্র মুন্সির কথাতেই তিনি কিন্তু পৃষ্ঠপোষকতাতেই তিনি বা ওনার এগারোশো চৌত্রিশ সালে তিনি রামচন্দ্র মুন্সির কথাতেই এই ভারতচন্দ্র সত্যপীরের পাঁচালী রচনা করেছিলেন। ভারতচন্দ্র সত্যপীরের পাঁচালী রচনা করেছিলেন রামচন্দ্র মুন্সির কথায়। ফরাসিদের দেওয়ান ইন্দ্রনাথ চৌধুরীর চেষ্টায় তিনি মহারাজ কৃষ্ণচন্দ্রের সান্নিধ্য যখন পান তখন রাজা কৃষ্ণচন্দ্র কবির প্রতিভায় মুগ্ধ হয়ে যান এবং তাকে চল্লিশ টাকা মাসোহারা দিয়ে নিজের সভাকবি পদে নিযুক্ত করেছিলেন। এছাড়া তাকে কিন্তু যুগ সংকটের কবি, যুগ ও সন্ধির কবি এবং মধ্যযুগের শেষ প্রতিনিধি বলা হয়ে থাকে। যেহেতু মধ্যযুগ শেষ হচ্ছে, অন্তি মানে অন্ত মধ্যযুগ বলে বলে থাকি আমরা, সতেরোশো ষাট হলো অন্ত মধ্যযুগ, সেই জন্য তাকে মধ্যযুগের শেষ প্রতিনিধি বলা হয়। ভারতচন্দ্রে গিয়েই শেষ হচ্ছে, তারপর শুরু হয়ে যায় অন্ধকার যুগ, তারপর আধুনিক যুগের শুরু সূচনা হয়েছিল সতেরোশো সাল, ওইখানটা কিছু নেই, অন্ধকার যুগ বলা হয়। এছাড়া ভারতচন্দ্রের প্রথম ইংরাজি অনুবাদক ছিলেন ন্যাথানিয়েল ব্র্যাসি হ্যালহেড। এছাড়াও জিওফ্রে চসারের ভারতচন্দ্রকে জিওফ্রে চসারের সঙ্গে তুলনা করা হয়েছে।
আঠেরোশো ষোলোতে গঙ্গাকিশোর ভট্টাচার্য অন্নদামঙ্গলের প্রথম সচিত্র সংস্করণ করেছেন। এছাড়া এছাড়াও তিনি কিন্তু চসারের লেজেন্ড অফ গুড উম্যান এর কিছু কিছু অংশের সঙ্গে অন্নদামঙ্গলের চসারের যে জিওফ্রে চসারের legend of legend of good ওম্যানের ওম্যানের ওই অংশটি অংশে কিছু কিছু অংশ আর কি ওই যে গ্রন্থ তার কিছু কিছু অংশের সাথে অন্নদামঙ্গল কাব্যের কিছু মিল আছে। এছাড়াও চণ্ডী নাটক তার অসমাপ্ত নাটক। তার জীবৎকাল ছিল আটচল্লিশ বছর, আটচল্লিশ বছরে তিনি মারা গেছেন। ষোলোশো বিরাশি শকাব্দ বা এগারোশো সাতষট্টি বঙ্গাব্দ বা সতেরোশো ষাট খ্রিস্টাব্দে তিনি বহুমূত্র রোগে মূলাজোড় গ্রামে মারা যান। মূলাজোড় গ্রামটি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র তাকে দান করেছিলেন। ভারতচন্দ্রের কাঞ্চি কাবেরী বলে একটি কাব্যগ্রন্থ আছে, যেখানে মনিকা গোয়ালিনী বা হীরা মালিনীর কথা আমরা পাই। এই দুটো চরিত্র আছে, স্ত্রী চরিত্র বা নারী চরিত্র, মনিকা গোয়ালিনী এবং হীরা মালিনী, এরা কিন্তু কাঞ্চি কাবেরী কাব্যে আছে। এছাড়াও কিন্তু লেবেডফের উদ্যোগে অনুদিত নাটক দি ডিসগাইজ নাটকে ভারতচন্দ্রের সঙ্গীত সংযোজিত হয়েছে। ডিসগাইজ নাটক দি ডিসগাইজ নাটকে ভারতচন্দ্রের সঙ্গীত সংযোজিত হয়েছে লেবেডফের উদ্যোগে উদ্যোগে অনুদিত নাটক the disguise. এছাড়া শোনো, প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল ছাড়াও তার সমকালে একাধিক ব্যঙ্গাত্মক রচনায় ভারতচন্দ্রের প্রভাব বিদ্যমান। তার মানে আমরা দেখতে পাচ্ছি আধুনিক আধুনিক সময়ে এসে প্যারীচাঁদ মিত্র তো অনেক আধুনিক যুগে প্যারীচাঁদ মিত্র এবং আমরা দেখতে পাচ্ছি লেবেডফ, যেখানে লেবেডফ নাট্যমঞ্চ চলে আসছে, লেবেডফের থিয়েটার, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতচন্দ্রের গান দ্বারা প্রভাবিত হচ্ছেন যা নাটকের মানে থিয়েটারের যারা কর্তৃপক্ষ বা থিয়েটার যারা করতেন তারা, এবং যারা অনুবাদ করতেন অনুবাদ সাহিত্যেও কিন্তু ভারতচন্দ্রের গানগুলো স্থান পেয়েছিল। লেবেডফের উদ্যোগেই লেবেডফ করেছিলেন, তারই উদ্যোগে দি ডিসগাইজ এই নাটকটা কিন্তু বাংলার মানে অনুদিত নাটক হয়েছিল ইংরাজিতে, যেটা ভারতচন্দ্রের সঙ্গীত, ওখানে ভারতচন্দ্রের সঙ্গীত সংযোজিত হয়েছে বললাম। আলালের ঘরের দুলালেও কিন্তু ব্যঙ্গাত্মক, মানে অন্যান্য আলালের ঘরের দুলাল ছাড়াও প্যারীচাঁদ মিত্রের অন্যান্য যে ব্যঙ্গাত্মক রচনা ছিল যা প্যারীচাঁদ মিত্র রচনা করেছিলেন সেইগুলোতেও কিন্তু ভারতচন্দ্রের প্রভাব ছিল বিদ্যমান। তো আধুনিক আধুনিক সময়ে আমরা দেখতে পাচ্ছি ভারতচন্দ্র কত তার সাহিত্য কীর্তি কতটা আমাদের কাছে মানে অমূল্য, মানে অমূল্য মানে অমূল্য সম্পদ যাকে বলা হয়ে থাকে, এবং আধুনিক যুগেও তার বিভিন্ন রচনা, বিভিন্ন মানে সঙ্গীত, এবার শ্লোক, এইগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। তো সেই কারণে ভারতচন্দ্র রায়গুণাকর খুবই মানে প্রসিদ্ধ এবং ভারতচন্দ্র রায়গুণাকর সম্পর্কে আমাদের জেনে রাখা এবং তার সম্পর্কে আলোচনা করতে গেলে আরও বিস্তর আলোচনা করতে হয়। যে শুধুমাত্র মধ্যযুগেই যে ভারতচন্দ্র রায়গুণাকর তার অন্নদামঙ্গল কাব্য নিয়ে আছেন তা নয়, সেইগুলো কিন্তু পরবর্তীকালেও এসে কিন্তু বাংলা থিয়েটার মঞ্চে, বাংলা অন্যান্য সাহিত্য রচনায় আধুনিক কালে স্থান পাচ্ছে, বিভিন্ন অনুবাদ সাহিত্যে পাচ্ছে, ইংরাজি অনুবাদ সাহিত্য আমরা পেলাম, বিভিন্ন জায়গায় মানে নাট্যমঞ্চে বা বিভিন্ন রচনাতে স্থান পাচ্ছে। তো এইভাবে ভারতচন্দ্র রায়গুণাকর আজকে আমি শেষ করলাম। আশা করছি তোমাদের ক্লাস ভালো লাগছে। ভালো লাগলে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখো আর লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে ক্লাসগুলো। পরের ক্লাসে থাকছে অন্য কিছুর ওপর আলোচনা। Thank you, thank you so much.